বন্ধুরা, আজকে আমি আপনাদের বাঁধাকপি রেসিপি তৈরি করে দেখাবো। বাঁধাকপি আমি কেটে নিয়েছি, দেখুন খুব ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে আমি মটরশুঁটি বেছে নিয়েছি, কিছু মটরশুঁটি আর একটি কাঁচা টমেটো নিয়েছি, দেখুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তা দিয়ে বাঁধাকপি রেসিপি তৈরি করে দেখাবো।
বাঁধাকপিতে দেওয়ার জন্য দেখুন আমি একটি ছোট সাইজের আলু টুকরো টুকরো করে কেটে ভেজে নিয়েছি।
এবার বাঁধাকপিটা আমি রান্না করব। আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই তেলটা দিতে হবে। ফোড়নে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। একটি দারুচিনির টুকরো আর দুইটি এলাচ দিয়ে দিচ্ছি। দুইটি তেজপাতা দিয়ে দিচ্ছি। দুইটি শুকনো লঙ্কা, স্বাদ অনুসারে লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর এখানে মশলা দিচ্ছি জিরা, ধনিয়া, মিষ্টি জিরা, আদা বাটা। তারপর কেটে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটি, বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ঢেকে দেব।
তারপর এখানে আমি আট দশটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দুভাগ করে নিয়েছি কাঁচা লঙ্কাগুলোকে। আর এখানে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। আবারও গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢেকে দিচ্ছি। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা হয়ে গেছে। আর সবার শেষে এখানে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই বাঁধাকপির রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। Thank you everyone.